নমস্কার, BK BASHI চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি আপনাদেরকে জলের লাইনের কাজের 6 ইঞ্চি পাইপ স্থাপন করেছি, ল্যান্ডিং করেছি মাটির নিচ দিয়ে, সেগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা পিট করে নিয়েছি বা চাম করে নিয়েছি, যাই বলেন না কেন। 6 ইঞ্চির লাইনগুলো আমরা বিল্ডিংয়ের সাইড দিয়ে সোজাসুজি টেনে নিয়ে আসছি। বিভিন্ন বাথরুম বা কিচেন থেকে যে লাইনগুলো বেরিয়ে আসছে তা বরাবর ওই লাইন বরাবর আমরা ফিট করে দিয়েছি এবং 6 ইঞ্চি লাইনের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। অত্যন্ত সুন্দরভাবে করেছি কাজটা, সলে সুতায় ঠিকঠাক মতো কাজটা করতে হয়েছে, কারণ ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুসারে এই কাজটা সম্পূর্ণ হয়েছে বা হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এর ভিতরে আমরা 4 ইঞ্চি লাইন থেকে 6 ইঞ্চি লাইনের ভিতর দিয়ে নিয়ে গেছি সোজা। বাথরুমের ভিতর থেকে 4 ইঞ্চি লাইন দিয়ে পকেটের মধ্যে বা সামের মধ্যে পড়ছে এবং এইখান থেকে আমরা 6 ইঞ্চি লাইন দিয়ে ল্যান্ডিং করছি।
যাই হোক, আমরা কিছু কাজ করেছি 6 ইঞ্চি লাইনের মধ্যে পিঠ বরাবর ওই 4 ইঞ্চি টি দিয়ে উপরের তলার সংযোগ দেওয়ার জন্যে আমরা পয়েন্ট করে রেখেছি। তো এটা হচ্ছে সেই কাজের অংশ।
তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।